হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব কিভাবে শক্ত মুরগি রান্না করবেন। ডিম পাড়াওয়ালা বাজারে যে লাল লেয়ার মুরগিগুলো পাওয়া যায়, এগুলো আপনারা কিভাবে খুব কম সময়ে এবং প্রেশার কুকারের মাধ্যমে আপনারা রান্না করবেন। আমি এখানে দেড় কেজি ওজনের একটি মুরগি নিয়েছি এবং কি আগে একটু গুঁড়ো মশলা এবং এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এবং কি আমি এখানে কিছু বাটা মশলা করেছি, আদা রসুন জিরা একসাথে দিয়ে এবং জয়ত্রী জয়ফল একটু একটু দিয়ে আমি এখানে ব্লাইন্ড করে নিয়েছি। এখন আমি এগুলোকে একসাথে একটু মাখিয়ে নেব, ভালো করে একটু মাখিয়ে নেব যেন না ভালো করে ম্যারিনেট হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমি এগুলোকে একদম আস্তে আস্তে করে এই যে সেমি রান, আলাদা করে রান, তারপরে টুকরো টুকরো করে আমি আমার মতো সুন্দর করে সাইজ করে নিয়েছি। এখন আমি এগুলোকে একটু সুন্দর করে একটু মাখিয়ে নিচ্ছি। আমি এখানে কিন্তু যে আদা রসুন, তারপরে একটু জয়ফল, একটু জয়ত্রী, মনে রাখবেন এগুলো দিলে একদম গরুর মাংসের মতো কিভাবে আপনারা এটাকে ফিল করবেন, একদম গরুর মাংস, গরু মাংস বলা যাবে না, খাসির মাংসের মতো একটা গ্রান আসবে। এই যে দেখুন আমি এটাকে একটু আলাদা আলাদা চামড়া সহ, উপরে যে চামড়াগুলো থাকে এগুলো সহ আমি এটাকে একটু কেটে কেটে নিয়েছি। সেই ভিডিওটি আমি আপনাদেরকে দেখাইনি, সময় বেশি যাবে তার জন্য। আমি এগুলোকে একদম গরম মশলা সহ একসাথে আমি একটু মেখে নিচ্ছি। এই যে আমি একটু ভালো করে মেখে নিতে হবে, যখন এর ভিতরে যেন না মশলাগুলো একটু ঢুকে যায়। একদম সুন্দর করে আমি এখন মেখে নিয়েছি। আমি এখন কি করব, ডাকনাটা দিয়ে দেব, একটু পানি দেবো, কেননা বারবার তো আর পানি দেওয়া যাবে না। তারপরে যে ব্লাইন্ডার দেওয়া যে পানিটা, এটা একটু দিয়ে দেবো। পরবর্তীতে যদি পানি লাগে সেটা দেখা যাবে। এখন এটাকে আমি প্রেশার কুকারটা মুখটা আটকে দেব।
এটাকে আমি এখন ঢাকনা দিয়ে দেবো। ঢাকনাটা নিয়ে এসো,
আপনাদের যাদের চুলা থাকবে, গ্যাসের চুলা অথবা লাকড়ি চুলা, সেইভাবে আপনারা ওইভাবেই ওখানে দেবেন।
আমি দেখাই আপনাদেরকে ঢাকনা দিয়ে
আমার এটা ইন্ডাকশান, তাই আমি এখানে ইন্ডাকশানের উপর বসিয়ে দিয়েছি। আমি এখন মুখটা এখানে দিয়ে দিচ্ছি। আপনারা খেয়াল করবেন, যদি প্রেশার কুকারে বসান দ্রুত রান্না করার জন্য আপনাদের এখানে নয় থেকে দশটি সিটি দিতে হবে। মনে রাখবেন নয় থেকে দশটি সিটি দিতে হবে। তারপরে এটাকে একটু খুলে নেবেন। আমার এখানে প্রায় নয় থেকে দশটি সিটির মতো হয়ে গিয়েছে, পানিটা কমে এসেছে, একদম মাখা মাখা, উপরে যে তেলগুলো বেশি উঠেছে। আমি এখন এখানে আমার একটু পানি দিতে হবে, আমি একটু পানি দিয়ে দেবো। যারা পানি খাবেন না তারা দেওয়ার দরকার নেই। তারপর আমার একটু পানি দেবো, একটু ঝোল ঝোল খাবো, ঝাল ঝাল করে, আমি তার জন্য এখানে একটু অল্প করে একটু পানি দিয়ে দেবো। এর আগে একটু নেড়ে নিচ্ছি সুন্দর করে। এটা একটু তলায় একদম মাখা মাখা হয়ে আসছে, কেন যে দশ শীষ দিয়েছি তার জন্য। আর আপনারা খেয়াল রাখবেন যেন দশ শীষ থেকে বেশি না দেয়, তাহলে কিন্তু বেশি নরম হয়ে যাবে। এর আগে আপনারা এটাকে খুলে ফেলার চেষ্টা করবেন। এখন আমি এখানে একটু পানি দিয়ে দিচ্ছি, গরম পানি। আমার পাশের চুলায় গরম পানি বসানো ছিল, আমি একটু গরম পানি দিয়ে দিচ্ছি। ঠান্ডা পানি দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু মাংসটা ঠরে যাবে, মানে ঠসে যাবে, সিদ্ধ হতে যাবে না। এটা আমার প্রায় হয়ে গিয়েছে। আমি এখন এটাকে নামিয়ে নেব। আমি এখন এটা একটা বাটিতে যে নামিয়ে নিচ্ছি, দেখুন এই যে আমার হয়ে গেল একদম খাসির মাংসের স্বাদ হবে, মনে রাখবেন এটা একদম মনে হচ্ছে যে খাসির মাংস রান্না করেছি। কত সুন্দর একটা ফ্লেভার, অসাধারণ। এই যে আমার হয়ে গেল শক্ত মুরগি ডিমওয়ালা মুরগি রান্না। দেখুন একদম ঝোল ঝোল ঝাল ঝাল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।